বর্তমানে আমি অবস্থান করছি পৃথিবীর সবচেয়ে বড় তেল উৎপাদন কোম্পানি সৌদি আরব aramco. বন্ধুরা, এক ঝলকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই বিশাল কোম্পানির অভ্যন্তরীণের অবস্থা, পরিবেশ এবং কিছু চমৎকার তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই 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 অনেক চমক অপেক্ষা করছে বন্ধুরা। চলুন তাহলে আমরা শুরু করি। হ্যালো সবাইকে, আজ আমি এসেছি সৌদি আরবের একটি অনন্য স্থানে যা জ্ঞান, সংস্কৃতি আর উদ্ভাবনের কেন্দ্রবিন্দু। এর নাম ইথরা, যার পুরো নাম King Abdulaziz Center for World Culture. এটি aramco প্রতিষ্ঠাতা করেছে 2018 সালে। চলুন বন্ধুরা, ভেতরে ঢুকে একে একে এর সব ফেসিলিটিসগুলো আপনাদের ঘুরে দেখাই। প্রিয় বন্ধুরা, ইথরা তৈরি হয়েছে প্রায় 80,000 বর্গ কিলোমিটার জায়গার উপর। এখানে প্রতি বছর লাখো মানুষ আসে শিক্ষা, গল্প, গবেষণা আর বিনোদনের খোঁজে। প্রিয় বন্ধুরা, এটি একটি মিউজিয়াম বলা চলে। এটি ইথরার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে আরব অঞ্চলের হাজার বছরের ইতিহাস, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর নানা সাংস্কৃতিক উপাদান প্রদর্শন করা হয়। প্রিয় বন্ধুরা, বিশেষ করে সৌদি হেরিটেজ গ্যালারি, যা আপনাকে নিয়ে যাবে বেদুইন জীবনধারা আর প্রাচীন সৌদি আরবের গল্পে। বন্ধুরা, এর পরবর্তী যে ফ্যাসিলিটিস সেটি হলো রয়েছে Children's Museum. বন্ধুরা, ছোটদের জন্য আলাদা চিলড্রেন মিউজিয়াম। এখানে ইন্টারঅ্যাক্টিভ এক্সিবিট, সৃজনশীল খেলা আর সায়েন্স অ্যাক্টিভিটিস থাকে। বাচ্চারা হাতে কলমে বিজ্ঞান ও ইতিহাস শিখতে পারে। সৌদি লোকেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে প্রতি বছরই এখানে চলে আসে, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে। এটি শুধু খেলার জায়গা নয় বন্ধুরা, বরং শেখারও এক আনন্দময় জগৎ।
বন্ধুরা, এর পরবর্তী যেই ফ্যাসিলিটিস ইথরাতে রয়েছে সেটি হলো থিয়েটার। ইথরার থিয়েটার হলো অত্যাধুনিক 900 সিটের একটি অডিটোরিয়াম। এখানে মিউজিক, কনসার্ট, নাটক, ফোক শো, ইন্টারন্যাশনাল ইভেন্ট নিয়মিত হয়। প্রিয় বন্ধুরা, এটি সৌদি ন্যাশনাল থিয়েটার মুভমেন্টের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এরপরে যদি আমি আপনাদেরকে বলি, সেটি হলো সিনেমা। যারা সিনেমা প্রেমী তাদের জন্য এখানে একটি দারুণ সিনেমা আছে। নতুন আর্ট ফিল্ম থেকে শুরু করে ক্লাসিক ফিচার মুভি পর্যন্ত প্রদর্শন করা হয় এই ইথরার সিনেমা পার্টে। প্রিয় বন্ধুরা, খুবই খুবই ভালো লাগছে এই সুন্দর একটি কোম্পানিতে আমি চলে এসেছি। বন্ধুরা, ইথরার লাইব্রেরিতে আছে প্রায় লাখ বই। এখানে আরামদায়ক পরিবেশ, বই পড়ার সুযোগ আছে। ডিজিটাল আর প্রিন্ট দুই ধরনেরই কালেকশন পাওয়া যায়। এখানে জ্ঞানের পিপাসুদের জন্য এক চমৎকার স্থান। বন্ধুরা, যারা নতুন কিছু উদ্ভাবন করতে চান তাদের জন্য আইডিয়া ল্যাব। এখানে ইনোভেশন, ডিজাইন, প্রোটোটাইপ তৈরি থেকে শুরু করে নানা প্রজেক্টের কাজ করা হয়। এটি বিশেষভাবে ইয়াং এন্টারপ্রেনার আর শিক্ষার্থীদের জন্য ডিজাইন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এর পরের যে সেকশনটি সেটি হলো এনার্জি। সৌদি আরবের তেল, গ্যাস এবং নবায়নযোগ্য জ্বালানি নিয়ে এখানে ইন্টারেক্টিভ ডিসপ্লে রয়েছে। বিশেষ করে সৌদি আরবের অর্থনীতিতে তেলের গুরুত্ব এই এক্সিবিট অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। সত্যি বলতে বন্ধুরা, ইথরা শুধু একটি বিল্ডিং নয়, বরং এটি জ্ঞান, সংস্কৃতি আর ভবিষ্যতের মিলনস্থল। যদি কখনো সৌদি আরবে আসেন, ইথরা অবশ্যই আপনার ভ্রমণের তালিকা রাখুন।